আসসালামু আলাইকুম। সিপাহী পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি গতকাল প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো সিপাহী পদগুলো রয়েছে 105, বেতন দেওয়া হবে আপনার 9,000 থেকে 21,800 টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। উচ্চতা লাগবে পুরুষের 5 ফুট 6 ইঞ্চি, তারপর মহিলাদের রয়েছে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 31, তারপর হচ্ছে সম্প্রসারিত 32 ইঞ্চি। ওজন পুরুষের 50 কেজি, মহিলাদের 46 কেজি সর্বোচ্চ। তারপর হচ্ছে অবিবাহিত থাকতে হবে। তারপর হচ্ছে 2 নম্বর রয়েছে ওয়্যারলেস, এখানে পদ সংখ্যা ওয়্যারলেস অপারেটর 12, পদ সংখ্যা হচ্ছে 12 জন। বেতন দেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা। এখানেও আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা, তারপর হচ্ছে বুকের মাপ সেম সেম, ওজন সেম, অবিবাহিত হতে হবে। এখানে আপনাদের বয়স হলো 18 থেকে 20 বছরের মধ্যে এবং ওয়্যারলেস অপারেটর পদের জন্য 18 থেকে 32, মানে সিপাহী পদের জন্য আপনার 18 থেকে 20 বছর হতে হবে এবং ওয়্যারলেস অপারেটরের জন্য 18 থেকে 32 বছর হতে হবে। তো 32 বছর হতে হবে হলো আবেদনকারীর বয়স 31 আগস্ট, মানে এই মাসের লাস্টে আপনাদের লাস্ট পর্যন্ত আপনাদের বয়স ধরা হবে। এখানে আবেদন করতে হলে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। dnc.teletalk.com.bd 10 তারিখ থেকে শুরু হবে এই মাসের এবং শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। আপনারা তো জানেন এখানে ছবির প্রয়োজন হয়, স্বাক্ষরের প্রয়োজন হয়। আর এখানে আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে টেলিটক চার্জ সহ 56 টাকা। তো অনলাইনের আবেদন ফর্মটি পূরণের 72 ঘন্টার মধ্যে টাকাটি টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে।
তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আবেদন করতে চান, শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি করে নেবেন। তো সিপাহী পদের জন্য যারা অনেকদিন ওয়েট করতেছেন তারা আবেদন করে নেবেন, যেহেতু এসএসসি পাস।